সাবুদানার পায়েস আশা করি সবাই বিভিন্ন ধরনের পদ্ধতিতে খেয়েছেন, বাট একবার আমার এই পদ্ধতি ট্রাই করে একবার দেখুন কেমন লাগে। প্রথমে একটি পাত্রে সাবুদানা 250 গ্রাম ভিজিয়ে নিন। সাবুদানা আপনারা যে কোয়ালিটির নিতে পারেন তাতে কোনো অসুবিধা নেই, কেউ বা বড় দানা কেউ বা ছোটো দানা নিতেই পারেন। আমি এখানে ছোটো দানাটা নিয়েছি। এখন বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে সাবুদানার মধ্যে যে নোংরাটা থাকে সেটা ধুয়ে বের করে দেব। এই সাবুদানাটা এক থেকে দুবার বেশ ভালো মতো করে ধুয়ে নেবেন, তাহলে এই নোংরাগুলো থাকবে না। দেখুন এভাবেই আমি দুবার ধুয়ে নিলাম আর বেশ অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, তাহলে কি হবে, টেস্টটা খুবই ভালো হবে। এরপরে এক চামচ মতো জল দিয়ে সাবুদানার লেয়ার ঠিক যতটাই আছে ততটা পরিমাণ জল রাখতে হবে, তাহলে সাবুদানাটা ভিজে একদম পারফেক্টভাবে তৈরি হবে। এখন দেখুন এইভাবে লেয়ারে আমি দিয়েছি জলটা। এখন ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। দেখুন ঠিক আধ ঘন্টা পরে এখন ঢাকা খুলে দিলাম। এতটুকু নিয়েও দেখুন জল নেই, সাবু সব জল টেনে একেবারে ফুলে গেছে, খুব ভালো মতো ভিজেও গেছে। এখন সাবুদানাটাকে আমি বেশ ভালো মতো হাতের সাহায্যে মেখে নেব। যদি স্মুথ পেস্ট একেবারে তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা মিক্সার জারেও এভাবে পেস্ট করে নিতে পারেন, কিন্তু সাবুদানাটা খুবই ভালো ভিজে গেছে সেই জন্য আমি এখানে হাতের সাহায্যে খুব ভালোভাবে দেখুন মেখে নিয়েছি, একদম স্মুথভাবে এভাবে দেখুন মেখে নিলাম। এরপরে এইগুলোই এখন মণ্ড তৈরি করে নেব। তার জন্য হাতটা পরিষ্কার করে নিয়ে হাতে বেশ অল্প পরিমাণ ঘি দেখুন দুটো হাতে মাখিয়ে নিলাম। এবার অল্প অল্প করে এভাবে মাখানো সাবুদানাটা নিলাম, দিয়ে এভাবে গোল গোল পাকিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে ঠিক যেমন রসগোল্লা বা রসমালাই হয় ঠিক সেরকমভাবেই দেখুন এভাবে গড়ে নিলাম। এবার একটি প্লেটে গড়ে রেখে দিলাম। ঠিক একই রকমভাবে বাকি আরও একটাও রসমালাই এভাবে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখুন ঠিক এভাবেই কিন্তু সাবুদানার রসমালাইগুলো বানিয়ে নিতে হবে। ঠিক একই রকমভাবে বাকি সবগুলো বানিয়ে নিয়ে ফিরছি। আর এখন দেখুন সবগুলো রসমালাই আমি বানিয়ে একদম রেডি করে একটি থালায় দেখুন সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। দেখুন সবগুলো ঠিক একই মাপে একদম রেডি করে নিয়েছি। আর এখন মিষ্টির জন্য নিয়েছি বেশ কিছুটা পরিমাণে মিশ্রি দানা। আর এই মিশ্রি দানাটাকে দেখুন এভাবে আমি শিলনোড়ায় করে গুঁড়িয়ে রেডি করে নিলাম। মিশ্রি দানার পরিমাণ রয়েছে এখানে 200 গ্রাম। আর এখন গ্যাস জ্বালিয়ে একটি কড়া বসিয়ে দিয়ে দিয়েছি 1 লিটার গরুর দুধ। গরুর দুধটাকে এখন হাই ফ্লেমে করে বেশ ভালোভাবে জাল দিয়ে নেব। আর এই পর্যায়ে দেখুন দুধটা বেশ ভালো মতো এবার ফুটতে শুরু করেছে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুধটা বেশ ভালো করে ঘন করে নেব।
ঠিক কিছুক্ষণ পরে দেখুন আমি গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়েছি, আর লোতে করে এখন দুধটা ভালোভাবে জাল দিয়ে ঘন করে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন দুধের ঘনত্বটা ঠিক কীভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দেব আমুলের গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি এখানে নিয়েছি 50 গ্রাম। 50 গ্রাম গুঁড়ো দুধ হলেই খুব ভালো মতো ঘনত্বটা তৈরি হবে। আর আমুল দুধের গুঁড়োটা দিলে টেস্টটাও খুবই ভালো হবে। গুঁড়ো দুধ দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা সবসময়ের জন্য একেবারে লোতে রাখবেন, তাহলে কোনো রকম লাম্পস ছাড়াই ভালোভাবে ঘন হবে বা খুব ভালো মতো মিশে যাবে। দেখুন এরপরে আমি যে সাবুদানার বলগুলো তৈরি করে রেখেছিলাম সেইগুলো এবার দুধের মধ্যে দিয়ে দেব। তবে এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সাবুদানার বলগুলো দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালোভাবে দুধটা জাল দিয়ে নেব। আর মাঝে মধ্যে এভাবে হালকা হাতে একটু নাড়াচাড়া করতে হবে, নাহলে তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থেকেই যায়। সেক্ষেত্রে দেখুন বেশ ভালো মতো এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে একে অপরের সাথে লেগে না যায় আর তলায় লেগে না যায়। আর এভাবে দেখুন দুধটা ফুটতে শুরু করেছে। আর বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে সাবুদানার বলগুলো সেদ্ধ হয়ে গিয়ে ওপরে ঠিক ভাসতে শুরু করবে, দেখবেন কিছুক্ষণ পরেই। দেখুন এখন ধীরে ধীরে বলগুলো দুধের উপরে ভাসতে শুরু করেছে আর বেশ স্বচ্ছ হয়ে গেছে, একদম কাঁচের বল তৈরি হয়েছে। আর এই সাবুদানার কাঁচের বলের পায়েস খেতে কিন্তু খুবই মজাদার। আর ঠিক এই পর্যায়ে আমি অ্যাড করে দেবো মিশ্রির গুঁড়োটা। চাইলে আপনারা চিনি দিতে পারেন, বাট চিনির মিষ্টতা একটু বেশি হওয়ার জন্য আমি এখানে মিশ্রি ইউজ করছি। মিশ্রিটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। আর দেখুন ঠিক এই পর্যায়ে দেখুন সাবুদানার বলগুলো দুধের ওপরে ভেসে উঠেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। আর দুধের ঘনত্বটাও বেশ ভালোভাবে তৈরি হয়ে গেছে। ঠিক এভাবেই আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখুন, সাবুদানার কাঁচের বলের পায়েস খুবই সুস্বাদু। আর এখানে ফ্লেভারে বা টেস্টের জন্য এখানে অ্যাড করে দিলাম অল্প পরিমাণে এলাচের গুঁড়ো, দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এখন দেখুন কতটা সফট হয়েছে, আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। কাঁচের বলগুলো দেখুন কতটা নরম তুলতুলে, আশা করি দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। দেখুন কতটা নরম হয়েছে, চারিদিক থেকে আমি এভাবে প্রেস করে দেখাচ্ছি, ঠিক এরকমভাবেই সবগুলোই তৈরি হয়েছে। আর এখন আমি অ্যাড করে দিচ্ছি এখানে পেস্তা বাদাম কুচি। পেস্তা বাদাম কুচিটা অবশ্যই দেবেন, তাহলে ফ্লেভারটাও খুবই ভালো হবে, খেতে বেশ মজাদার হবে। এখন এই কাঁচের বলের পায়েসটা একটি পাত্রে সার্ভ করে নেব। অবশ্যই রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েই তবে সার্ভ করব।
তার জন্য আমি এখানে নিয়েছি একটি কাঁচের বোল। কাঁচের বোলের মধ্যেই আমি এই পায়েসটি সার্ভ করে দিচ্ছি। দেখুন পায়েসের দুধের ঘনত্বটাও কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন এটি আমি ঠান্ডা করে নিয়ে ফ্রিজে রেখে দেব। ফ্রিজে রেখে এভাবে যদি কাঁচের বলের পায়েসটা সার্ভ করা হয় দুপুরে খাওয়ার পরে, তাহলে খাওয়াটা জাস্ট জমে যাবে। আর তাছাড়া খাওয়ার পরে একটু মিষ্টি মুখ হলে বেশ ভালোই লাগে। এবার বাটিতে সার্ভ করে দেওয়ার পরে আবারও কিছুটা পেস্তা বাদামের কুচি দিয়ে ভালোভাবে গার্নিশ করে দিলাম। এখন আমি ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ফ্রিজে রাখার পরে দেখুন এখন বাটিটা বের করে আনলাম। আর এখন দুধের ঘনত্বটা দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে, বেশ ভালো মতো ঠান্ডাও হয়েছে, জমে গেছে। আর এখন দেখুন একেবারে মালাইয়ের মতো লাগছে আর দেখতেও বেশ ভালোই লাগছে। এখন এরকমই ঠান্ডা ঠান্ডা কাঁচের পায়েস সবাইকে সার্ভ করুন। ফিরছি নতুন রেসিপি নিয়ে। Thank you.